Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর নমস্কার সকাল সকাল। আর আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, শুভেচ্ছা ও ভালোবাসা আমার দিক থেকে রইল সবার ক্ষেত্রে। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে ঘুম থেকে উঠেই আজকে আর মানে সময় নেই, সেই কারণে বিছনায় বসে বসে বিছনাটা গুটিয়ে নিচ্ছি কোনো রকম, কারণ আজকে সারাদিনে প্রচণ্ড কাজ রয়েছে। সেই কারণে যা যা টুকটাক মানে যত তাড়াতাড়ি সম্ভব কাজ সেরে নিয়ে আমার এখন খুবই উচিত, কারণ আজকে সারাদিনে ব্যস্ত আছি, সময় পাবো না অত, তো তার জন্য এই বিছনা টিছনা সব গুটিয়ে নিচ্ছি। আর অন্য দিন তো তাও বাইরে থেকে ঘুরে আসি, আজকে বাইরে থেকে ঘুরে আসারও সময় নেই, তাই বিছনায় বসে বসে বিছনা গুটিয়ে নিলাম। আর কালকে গেছিলাম না মার্কেট একটু, তো ওই মার্কেটে গিয়ে ছাতা টাতা ভিজেছিল, বৃষ্টি ছিল কালকে, তো ওই বৃষ্টি ছাতা মানে ঘরে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রাতে গুটিয়ে ফেলবো, কিন্তু না ভুলে গেছিলাম, ঘুমিয়ে গেছি, তার জন্য আর রাতে গোটানো হয়নি, তাই এখনই গুটিয়ে থুয়ে দিচ্ছি। বিছনা টিছনা গোটানো হয়ে গেল। এবার চলো যাওয়া যাক ঠাকুর ঘরের দিকে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো, আগে ঠাকুরের মুখ দেখি, তারপর বাইরে সব কিছুর মুখ দেখব। তো প্রণাম করে ঢুকে পড়লাম ঠাকুর ঘরে। তো এবার জানলাটা খুলে দিই, ঠাকুর ঘরটা আলোকিত না করলে হয়, আজকে যেহেতু পুজো, বারবার বলছি তোমাদেরকে। তো চলো জানলাটা খুলে দেওয়া যাক, খুলে দিয়েছি। এবারে আর একবার একটু ভালো করে প্রণাম করে তারপর চলে যাব একদম ক্যামেরার সামনে। এতক্ষণ তো ক্যামেরার পেছনে কথা বলছিলাম, তো চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আবারও চলে আসলাম তোমাদের সামনে। এতক্ষণ তো ক্যামেরার পেছনেই ছিলাম। তো আজকে হচ্ছে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তো আজকে অনেক আয়োজন করব, অনেক কিছু করব, পুজো করব, শ্বশুরবাড়িতে প্রথম পুজো। তো কেমনভাবে কাটায়, কি করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পাশে থাকো আর দেখতে থাকো। আর আজকে আমি অনেক কিছু করব, তো পুজোটা পুরোটাই সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চলো, এখন হচ্ছে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, যেমন ঘুম থেকে উঠলাম, উঠে ঠাকুর ঘরের জানলা টালনা খুলে দিয়ে আসলাম। আজকে সারাদিন যেহেতু অনেক কাজ রয়েছে, তো কোনো মতেই সময় নষ্ট করা যাবে না। তো চলো আগে স্নানটা করে আসি, তারপরে ঠাকুরের যা যা জোগাড় করা আছে সেগুলো করে ফেলবো, কারণ আজকে অনেক ভোগ টোগ রান্না করবো, তো অনেক সময় চলে যাবে ওর মধ্যে। আর কখন ব্রাহ্মণ চলে আসে সেটাও তো বলা যায় না। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার হাতের কাজটা সেরে রাখার চেষ্টা করি। তো একটুও সময় নষ্ট না করে আমি এখনই চলে যাব স্নান করতে। স্নান করে একবারে কাজকর্ম শুরু করে দেবো, না হলে কখন কি হয় বলা যায় না। তো দেখতে থাকো।
তো গাইস বলছি না চান করতে যাব, কিন্তু চান করতে যাওয়ার সময় বারবার মনে পড়ে এই কাজটা করা হয়নি, ওই কাজটা করা হয়নি। সেই কারণে আমি আবার গিয়ে দেখি রান্নাঘরে গেছি, গ্যাস ট্যাস মুছেছি, মুছে দেখি জামা কাপড় ভেজা রয়েছে, তো সেই জামা কাপড়গুলো বাইরে নিয়ে এসে একটু মেলে দিচ্ছিলাম। আর ওইদিকে ঠাম্মা ওরা জিজ্ঞাসা করছিলো যে কী গো উঠোন লেপবা না? তারপরে আমি বলছি লেপা তো উচিত, আমার শাশুড়ি কখন মাঠ থেকে আসবে আবার কখন লেপবে, তাহলে লেপেই ফেলি। আর এসে আবার এত কষ্ট করে মাঠ থেকে কাজ করে এসে আবার এসে উঠান লেপবে, এগুলো কষ্ট। তা আমি বলছি তাহলে হাতের কাজ যতটা এগিয়ে রাখা যায় ততই তো ভালো। তো সেই কারণে জামা কাপড়গুলো মেলে ওই ঠাম্মিও দেখেছো উঠান লেপছে, ওইদিকে ছোটো ঠাম্মিও উঠান লেপছে। তার জন্য আমি বলছি তাহলে আমিও লেপে রাখি, আর কি করা যায়, কাজটা এগিয়ে যাবে। সেই কারণে আমিও দেখো উঠান লেপতে শুরু করে দিয়েছি। আর ঠাম্মাকে বলছিলাম আজকে সারাদিন অনেক কাজ রয়েছে, ঠাকুরকে ভোগ টোগ দেবো ভাবছি, তো সময় নেই হাতে, যতটা সময় পাই আমি ভালো করে কাজটা করে নিই। আর এই যে দেখো উঠোন লেপছি, আর আমি না উঠোনটা অত ভালো লেপতে পারি না, তো যাই হোক তোমরা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো জানি না কেমন হয়েছে। আর আমাদের এদিকে না গোবর একটু কম পাওয়া যায়, আর আমাদের উঠোনে যেহেতু খুব শ্যাওলা, তো সেই কারণে খুব মোটা করে গোবর দিয়ে লেপলে তাহলেই ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। তার জন্য পাতলা করে দিতে হয়েছে। আর গোবর যেহেতু নেই, অল্পই আছে, সেই কারণে পাতলা করে দিতে হচ্ছে। আর অনেকজন আর এই গোবর দেখে ঘৃণা পায়, মানে ছুঁতে চায় না, গন্ধ লাগে। আমরা ভাই গ্রামের ভাই, আমরা গ্রামের মানুষ, তো আমাদের না এইসব কোনো ম্যাটার করে না। তো এগুলো নিয়েই আমাদের চলতে হবে, এগুলোই হচ্ছে আমাদের মান সম্মান। এই উঠোনটা যদি এখন আমি লেপে রাখি, দুটো লোক এসে বলবে যে না উঠোনটা লেপা পোছা রয়েছে, বাড়িঘর সুন্দর রয়েছে। তো ওই পেছনে আমি যদি একটু গোবরে হাতই দিয়ে দিই সেটা তো কোনো ব্যাপার না। তো অনেকজন আছে ঘৃণা পায়, আমার আবার এইসব কিছু লাগে না। আমার ঘর বাড়ি সুন্দর হওয়া নিয়ে কথা, তো কীভাবে সুন্দর হয় সেটা আমার কাছে ম্যাটার করে, অত কিছু ম্যাটার করেও না। তো দেখো দেখতে দেখতে আমি উঠোন লেপতে লেপতে অনেকটা দূরই চলে এসেছি। চলো তাহলে দু বালতি জল আনা যাক, জলটা যখন ফুরিয়ে গেছে। আবার এদিকে দেখি সায়াটাও প্রচুর ডিস্টার্ব করছিলো, মাথায় ঠেকছিলো, তার জন্য ওটাও আবার তুলে দিলাম। আর একটু গোবর গুলিয়ে নিচ্ছি আবারও, না হলে তো হয় না এক বালতিতে, তো সেই কারণে পাতলা পাতলা করে গুলিয়ে নিয়ে সুন্দর করে আবারও লেপতে শুরু করে দিলাম। আর ওইদিকে ঠাম্মির আগেই লেপা হয়ে গেছে। ঠাম্মি দের উঠান প্রচুর মানে কাদা কাদা হয়ে রয়েছে, ওদের যে কী প্রবলেম হচ্ছে আজকে ওরাই জানে। যাই হোক, আমাদের উঠোনটা শ্যাওলা পড়ে ঠিকই, কিন্তু কাদাটা হয় না, সেজন্য অতটা খারাপ লাগে না। কাদা উঠোন সত্যিই বিরক্ত লাগে, হাঁটাচলা করতেও ভাল লাগে না, ঘর থেকে বেরোতেও ইচ্ছা করে না। তো সেই ক্ষেত্রে আমাদের উঠোনটা প্রচণ্ড ভালো, আর আমি সবসময় ভালোই বলবো, কেননা যত বৃষ্টি হোক না কেন জলটা নেমে যায়, তো একটু স্লিপই হয় কিন্তু কাদা হয় না। স্লিপে যাও সহ্য করা যায়, কিন্তু কাদাটা সহ্য করা যায় না। কিন্তু স্লিপও ভালো না, স্লিপ মানে প্রচণ্ড স্লিপ কাটে। আমাদের বাড়িতে ঠাম্মা দাদু আছে, বয়স্ক লোক, ওদের জন্য বেশি সমস্যা। ওরা মানে আমরাই হাঁটতে পারি না, এত স্লিপ, পা টিপে টিপে হেঁটেও পায়ে স্লিপ কাটে। আর ওরা তো বয়স্ক মানুষ, ওরা কী করে হাঁটবে? একবার পড়ে গেলে মাজা টাজা পুরো ভেঙে যাবে, এতটাই স্লিপ। একটু বৃষ্টি হলেই স্লিপগুলো জেগে ওঠে।
তারপর দেখো কথা বলতে বলতে আমি উঠোনটা প্রায় লেপে ফেলেছি, লেপা হয়ে গেছে। এখন ওই সাইডে আছে, তো ওই সাইডেরটা দেখানো হলো না, এই যে তোমাদের পরে ভিডিও করে দেখিয়েছি। দেখো ওই সাইডে লেপে একদম চলে এসেছি ঘরে স্নান টান করে। দেখো আমি কিন্তু কাপড় পরে রয়েছি, আমি একদম স্নান করে উঠে এসে কাপড় পরেছি। আর আমাদের ঘরে গাড়ি ছিল, বাইক ছিল, সেই কারণে আমি প্রথমে ঘরটা মুছতে কিংবা ঝাড় দিতে পারিনি, সেই জন্য আমি স্নান করে এসে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর তখন ঝাড় দেওয়া হয়নি, ওই বাইকটা ছিল সেই কারণেই। তারপরে এসে ঠাকুর ঘরটার মুছে নিলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম, ঘরটা মুছে নিলাম। আর বাগবাগি যা ঘরগুলো ছিল ওগুলো সকালে মুছে থুয়ে গেছিলো ঠাম্মা আর মা মিলে, সেই কারণে আমাকে আর ওগুলো হাত দিতে হয়নি। তারপর এই যে বাসন বের করে নিচ্ছি, যেহেতু আজকে বললাম না ভোগ রান্না করব, সেই কারণে যা যা বাসন আছে সব বের করে নিয়ে এসে ধুয়ে এই যে উপর করে ধুয়ে দিচ্ছি। আর পুজোটাও দিয়ে ফেলবো। এখন আমি তো কখনো এইভাবে দিইনি, তো আমি না ঠিক মতন জানি না যে কেমন কী পুজো দেয় না দেয়। আমাদের বাড়িতে অন্যরকম, এখানে অন্যরকম, সেই কারণে। তারপর এই যে দেখো ঠাকুরের সিংহাসনটাও একটু ঠিক করে নিচ্ছি। আর পাখির কেমন কিচিমিচি আওয়াজ শুনতে পাচ্ছ তো? এগুলো গ্রামে থাকলেই মানুষ অনুভব করতে পারে, গ্রামের বাইরে গেলে কখনো কেউ পায় না। তো সেই কারণে এগুলো যে থাকে গ্রামে তারাই জানে এগুলোর অনুভবটা কত সুন্দর। এই পাখির কিচিমিচি আওয়াজ, একটা সুন্দর অনুভূতি, খুব সুন্দর একটা হাওয়া, কী আর বলবো। এগুলো কি আর শহরের মানুষরা পায়? এগুলো আমরা গ্রামের মানুষরাই উপভোগ করতে পারি। তো দেখো একে একে সব ঠাকুর টাকুর সাজিয়ে নিচ্ছি। আর আমি শিব ঠাকুরকেও সবসময় ওই গাছটার নিচেই রাখি, আমার বেশ ভালো লাগে, মনে হয় কি শিব ঠাকুর বট গাছের নিচে রয়েছে। তারপরে এই যে লক্ষ্মী ঠাকুর, এইদিকে ঠাকুরের কাপড় টাপড়গুলো সব চেঞ্জ করে ভালো করে পেতে সুন্দর করে লক্ষ্মী টক্ষ্মী ঠাকুর সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এই যে মায়ের মুখটা দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপর মাকে সুন্দর করে গলায় মালা টালা পরিয়ে দিয়ে বসিয়ে রেখে দিলাম। তারপর এবার পুজো দিয়ে নেব। তো পুজোটা আমি বললাম না আমি অত শেয়ার করতে পছন্দ করি না, কিন্তু লক্ষ্মী মায়ের এখানে কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, পায়ে আলতা না পরলে তো হয় না, আর যতই হোক বিয়ে হয়ে গেছে এখন তো আর আমি আইবুড়ো না, তো পায়ে আলতাটা পরে নিই। আর আমার আলতা পরাটা দেখে অবশ্যই কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো এই আলতা পরাটা না আমি নতুন পরলাম, আমি ফোনে দেখেছিলাম, যে আমি ফোনে দেখে আমার বেশ ভালো লেগে গেছিলো, তার জন্য আমি বলছি তাহলে এইভাবে একদিন পরেই দেখবো, লক্ষ্মী পুজো আসছে সামনে, তাহলে তখনই পরবো। আমি অনেক দিন আগেই ভেবে রেখেছিলাম, কিন্তু বাড়িতে যখন থাকি না তখন লক্ষ্মী পুজো আসলে একটা মেহেন্দি পরার ঝোঁক, সব পুজো আসলে একটা মেহেন্দি পরার ঝোঁক, এখানে না কেন জানি না সেই ঝোঁকটাই নেই। আবার মেহেন্দি পরে আমি দেখাবোই বা কাকে, আমার হাজব্যান্ডই তো বাড়ি নেই যে বলবো দেখো কেমন হয়েছে, ও আমাকে এনে দেবে, এনেই বা কে দেবে, এনে দেওয়াটাও কোনো ব্যাপার না, নিজেই আনা যায়, কিন্তু তাও হাজব্যান্ড যে জিনিসটা এনে দেয় সেটার ফিলিংসটাই অন্যরকম, সেটা অনুভব করা যায় না, সেটা কাউকে বোঝানো যায় না, এত সুন্দর একটা ফিলিংস।
তো আমি আমার হাজব্যান্ডকে আজকের দিনটা তো খুব মিস করছি, হাজব্যান্ড প্রচুর মিস করছি তোমাকে। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কি কিছুই না, কী করবো, মিস করলেও কিছু করার নেই, যেহেতু দূরে রয়েছে। তো বাড়িতে কোনো পুজো, তারপরে পাড়ায় কোনো আনন্দ টানন্দ হলে খুব মিস করি তখন, যে একা একাই কাটাচ্ছি, সে থাকলে হয়তো সেও একটু আনন্দ করতে পারতো, সে বাইরে গিয়ে পড়ে রয়েছে, কাজকর্ম করছে, কি বলবো, কিছু করার নেই।
তো গাইস, চান করে অনেক কাজকর্ম সেরে আবারও তোমাদের সামনে আসলাম। ক্যামেরার পেছনে তো অনেক কাজই করলাম। আর এই যে লাস্ট আমি চান করেই শাড়িটা পরেছিলাম, কিন্তু আমি যে ঠাকুরের বাসনগুলো মাজবো, ঘরটার মুছতে হবে, আমি তখন মুছে যাইনি, ঘরে গাড়ি ছিল সেই কারণে আমি ঘরটা মুছতে পারিনি, ঝাড় দিতে পারিনি। স্নান করতে চলে গেছিলাম কোনো রকম উঠোনটা লেপে। তো তারপর এসে স্নান করে শাড়ি পরেছি। শাড়ি পরে না এখন আমি শাড়ি পরে হ্যান্ডেল করতে পারি না, আমার খুব প্রবলেম হয়। সে কারণে আবার শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে সব কাজকর্ম করে আবার শাড়ি পরে এখন চলে আসলাম। এখন যাব একটু দুব্বো আনতে। আর মাথাটা তো এখনও কিছু আঁচড়াইনি, শুনেছি ভিজা চুল মাথা আঁচড়ালে নাকি চুল ওঠে, সেই কারণে মাথা আঁচড়াইনি, একটু শুকাক তারপরে আঁচড়াবো। আর মিনিমাম সব কাজ করা হয়ে গেছে, ঘরটার গোছানো হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এবার শুধু ব্রাহ্মণ আসার পালা আর সব জোগাড় জানতি করতে হবে। আমার শাশুড়িও এখন আসেনি, তো আসুক, তারপর একজনকে দিয়ে খড়িমাটি আনা করিয়েছি, এবার আলপনা দেব, তাহলেই অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। তারপর তো টুকটুক করে ফল টল কাটা, তারপর ঠাকুরের ভোগ টোগ রান্না করা, ওগুলো তো আছেই, ওগুলো টুকটুক করে ঠিক করে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি পুজোর। আর এখানে দেখো আমি নাড়ু করার জন্য গুড় আর নারকেলের গুঁড়ো আমি ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। ওইদিকে লুচি করার জন্য আটা ময়দা মেখে রেখে দিয়েছি। আর এইদিকে আমার শাশুড়ি মানে রান্নাবান্না করছিল, তারপর চলে আসলাম আমিও লুচিগুলো ভাজতে। ময়দাটা তো সব মেখে রেখে দিয়েছি, সব আগের থেকে জোগাড় করে রেখে দিয়েছি আমি, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তো এই যে দেখো আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই লুচিটা দেওয়ার সময় আমি বলছি দেখবি এই লুচিটা ফুলবে না, ভিডিও অন করলে লুচি ফোলে না, কিন্তু না, লুচিটা আজকে ফুলে গেছে, কী করে নিজেও জানি না, বেলার ওপর সব কিছু বেলতে পেরেছি ভালো করে তাই ফুলেছে। কিন্তু ভিডিও অন করলে সত্যি লুচি ফোলে না, কেন কি জানি ভগবান জানে। তারপরে এই যে দেখো এখানে পায়েস আর মানে সুজিটা হয়ে গেছে। আর এই যে ঠাম্মা, আমি আর মা মিলে নাড়ুটাও করতে শুরু করে দিয়েছি। আর পুজোর ভিডিও দিতে পারিনি এই কারণে যে ব্রাহ্মণ ঢুকেছে আর বেরিয়েছে, মানে 1 মিনিটের মধ্যে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি যে ক্যামেরা অন করবো সেটারও কোনো সময়ই নেই, মানে আমি ধূপকাঠি ধরিয়েছি, ধূপকাঠি ধরাতে ধরাতে দেখি পুজো কমপ্লিট হয়ে গেছে।
লাস্টে আর পুজোর ভিডিও টিডিও দিতে পারিনি, প্রসাদ প্রসাদ আর মানে শরীরে এনার্জি ছিল না, এইটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর এই যে দেখো এখানে কি কি রান্না করেছি সব আছে, খিচুড়ি আছে, সুজি আছে, নাড়ু আছে, পায়েস আছে, লুচি আছে, আর ফল প্রসাদ আছে, চাল প্রসাদ সব একসাথে মিক্স করা রয়েছে। তারপর পুজো টুজো কমপ্লিট, মানে পুজো টুজো কমপ্লিট না, সব কিছু গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে একটু ছাদে এসেছিলাম ঘুরতে, যেহেতু বাইরেও পুজো হচ্ছে দু জায়গায়, এই কারণে ছাদে এসেছি ঘুরতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।